নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব শীতকালে নতুন আলু দিয়ে কড়াইশুটির আলুর দম কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে নতুন আলু দিয়ে কড়াইশুটির আলুর দম রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নতুন আলু দিয়ে কড়াইশুটির আলুর দম রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াইশুটি। কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আর নিয়েছি নতুন পাঁচটা আলু। নতুন আলু, তাই আলুগুলোর খোসা না ছাড়িয়ে খোসাগুলো চেঁচে নিয়েছি। এবার আলুগুলো ভালো করে ধুয়ে আলু আর কড়াইশুটিগুলোকে একসাথে কড়াইতে জল দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। ততক্ষণ মশলাটা রেডি করে নেব। কড়াইশুটির আলুর দম রান্নার জন্য নিয়ে নিয়েছি আদা আর চারটে টমেটো। আদা আর টমেটো কেটে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আলু আর কড়াইশুটিও সিদ্ধ রেডি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতেই আদা আর টমেটোর পেস্টটা কড়াইতে দিয়ে কষতে থাকবো। মিনিট পাঁচেক পর আদা টমেটোর পেস্টটার মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। মিনিট পনেরো মশলাটাকে কষার পর মশলাটা থেকে তেল ছাড়তেই মশলাটার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু আর কড়াইশুঁটি। সিদ্ধ আলু আর কড়াইশুঁটি মশলাটার সাথে গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই ভালো করে কষবো। আর এখন দিলাম সামান্য হিঙের গুঁড়ো। হিং গুঁড়ো দিয়ে আরও মিনিট পাঁচ সাথে কষতে থাকবো। যেহেতু আলু আর কড়াইশুঁটি সিদ্ধ হয়েই আছে, তার জন্য অল্প পরিমাণ গরম জল দেব গ্রেভির জন্য। জলটা কমে এসেছে আর মাখা মাখা গ্রেভি রেডি। এইভাবেই শীতকালের কড়াইশুটির আলুর দম রেডি। আর কড়াইশুটির আলুর দম লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই সুস্বাদু লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার recipe নিয়ে।